নদীর একুল ভাঙে ওকুল করে, এই তো নদীর খেলা। ওইদিকে দেখুন কত বড় জাহাজ। আমরা ওই যে লঞ্চগুলি দেখা যাচ্ছে সেই লঞ্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর এই দিকে ইলিশ মাছ খুব সম্ভবত ধরতেছে নৌকা দিয়ে। ইলিশের বাচ্চা, ইলিশ মাছ, ইলিশ ইলিশ ইলিশ, ওই যে ইলিশ, চাঁদপুরে ইলিশ ধরা হচ্ছে বন্ধুরা। ওই তো আমাদের জন্য বড় বড় জাহাজগুলি দাঁড়িয়ে রয়েছে বন্ধুরা। ওরে বাবারে বাবা, বড় জাহাজটা ছেড়ে দিল। এইদিকে কিন্তু বাচ্চারা নদীতে এখনো গোসল করতেছে। আমরা যদি আল্লাহ পাক ঠিক মতো জায়গা মতো নিয়ে যায় লঞ্চ ঘাটে, আমরা নদীতে রয়েছি, তাহলে আমার মনে হয় এই লঞ্চটিতে করেই আমরা যেতে পারবো। চাঁদপুর ঘাট থেকে কিন্তু অনেক বড় বড় লঞ্চ ছেড়ে যাচ্ছে তার নিজ নিজ গন্তব্যস্থলে।
লক্ষ লক্ষ কোটি কোটি টাকার জিনিস, সরকারি জিনিস। এখানে শুধুমাত্র এগুলো লঞ্চের চাপ যখন বেশি হয়, তখন এগুলো লঞ্চের জন্য নিয়ে রাখে দেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা, হ্যাঁ, এইখান দিয়ে আসছিলাম। এইখানে নামাইলো, পরে ওই যে এইগুলো কাজ করতেছিল, ওই যে ওই দিক দিয়ে পরে গেলাম। হ্যাঁ, এই ঘাট দিয়েই। হ্যালো। ঘাট এটাই। ইগল 7, কালকে আসছিলাম আমরা ইগল 9 দিয়ে। এটার মধ্যে উঠাই দেন, এটা যাবে না ঢাকা, এই লঞ্চটা ঢাকা যাবে না। ও, ঢাকা যাইবো কোনটা? ঢাকা থেকে কেবল এই লঞ্চটি আসলো। এটা তো ছোট লঞ্চ। এমবুড়াটা দেন, ওই ব্যাগটা দেন।